সংসারে সেই মানুষগুলোই ভীষণ খুশি থাকে যারা কিনা পরকে দুঃখ দিয়ে আনন্দ পায় বা মজা পায়। তারা প্রতি মুহূর্তে তার এতই খুঁত ধরে এবং তাকে তার ছোটোবেলার কথা পর্যন্ত মনে করিয়ে দেয় যে বাপ মা শিক্ষা দেয়নি কিংবা সে বড় হওয়ার পেছনে কারোর অবদান নেই। মানে এই টাইপের অনেক টাইপের যে কথাবার্তা হয় সেগুলো কিন্তু অনেকেই দেখবেন মুখের ওপরে বলে দেয়। সব সময় কিন্তু এটা মানা ভুল যে মুখের ওপর কথা বলা মানে তার মন খুব সরল এবং তার মন খুব মানে সাদা মনে কাদা নেই, এরকম ব্যাপার তা কিন্তু নয়। অনেকে কিন্তু এটা জন্মগতভাবেই পেয়ে থাকে, আস্তে আস্তে সেটাকে আরও হাত পাকিয়ে নেয় এবং তারা ভাবে না যে অপর পোর্শনে যে মানুষগুলো রয়েছে যাকে এইসব কথা শোনানো হচ্ছে তাদের কতটা কষ্ট হচ্ছে, তারা কি ভাবছে এইটাকে নিয়ে, আদৌ কি তারা সেটা নিয়ে ভাবে? ভাবে না। তাদের মুখে যা আসে তাই তারা অনেক সময় সেটা মুখের ওপরে রূঢ়ভাবে বলে দেয়, অনেক সময় সেটা হাসি মজার ছলেও বলে দেয়, কিন্তু বলে তারা দেয়। এটা ভাবে না যে এই কথাটার জন্য কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। আর অনেক সম্পর্ক আবার নষ্ট যদি নাও হয়ে থাকে সেটা কিন্তু একদম সম্পর্কের তলানিতে গিয়ে ঠেকে, যেটার কিন্তু কোনো জান নেই বা প্রাণ নেই, শুধুই মাত্র ওই ফোনাফুনি চলে কিংবা আতিথেয়তা চলে।